বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। এই আমি চলে যাব, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুলে যেও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। বহু টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আজকে একাই চলেছি। বহু টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আজকে একা চলেছি। হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো বুঝলাম না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানলাম না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। এই দুনিয়াতে আমাদের কেউ আপন হবে না। কেউ আপন হবে? কে হবে আমাদের সঙ্গী? কে হবে আমাদের সাথী? কে হবে আমাদের সঙ্গী? হবে এই পৃথিবীতে? হবে না। কে হবেন? শুনেন, কবি কত সুন্দর কথা বলছে। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। আরো মহব্বতে, আরো জোরসে, তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনায়, সোনার মদিনায়। হায় ওই নবীজির কাছে চলুন হয়ে দিবানা, হায় ওই নবীজির কাছে চলুন হয়ে দিবানা। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে।